তুমি আগে কই এলাও, মানুষের বক্তব্য লইয়া।
এখানে সামনে আমাদের পুরো বন্যারান বেজিমারার মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এখন এখানে একটা মিশিংঘর আছে, মিশিংঘরটাও গেলে গা আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের এই বেজিমারা গাছহবার মানুষগুলা না খাইয়ে মরে যাব, কারণ মানুষগুলা শুধু কৃষিকাজের উপরে নির্ভরশীল। তো আমরা চাই যে টেন্ডারটা হয়েছে সরকার ইমিডিয়েটলি যে কন্ট্রাক্টর কাজটা পাইছে ইমিডিয়েটলি যাতে আমাদের কাজটা সম্পূর্ণ করা হয়, আপনাদের কাছে দাবি।
কত হাজার কত হাজার মানুষ আসছিল এই গ্রামে?
আমাদের এই আমাদের শুধু এখানে এক নম্বর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড আছে, কম কম পক্ষে আমার দেড় দুই হাজার মানুষ আছে এই ওয়ার্ডের মধ্যে।
তারা এখন পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। ইমার্জেন্সি যদি কিছু হয় আপনাদের যাওয়ার আছে।
ইমার্জেন্সি আমাদের কিছু হলে আমাদের এদিক দিয়ে ঘুরে দশ কিলোমিটার ঘুরে আমাদের সোনামুড়া আসতে আইতে হয়, এদিক দিয়ে মেলাঘর দিয়ে ঘুরে। কিন্তু আমাদের দেখা যাইতে আছে এখান থেকে আমাদের সোনামুড়া দুই কিলোমিটার, আমাদের যোগাযোগের একদম বিচ্ছিন্ন হয়। ওই দিনও আমাদের ইলেকট্রিকের গাড়িতে আমরা ফোন করছি, গাড়িগুলো আইতে চায় না, কেন এনতে ওই দেড় কিলোমিটার দুই কিলোমিটার হেঁটে যাইতে হয়। এই জন্য ইলেকট্রিকগুলো আইতে চায় না। কোনো গাড়ির আমরা ফোন করলে আইতে চায় না, তোমাদের যদি রাস্তা ভেঙে গেছে, রাস্তার কোনো কাজ হয়েছে না। তো আপনাদের কাছে, আপনারা মিডিয়ার মানুষ, আপনার কাছে আমরা এটাই আবেদন করি যে আমাদের যে রাস্তাটা ভাঙা হয়েছে আমাদের ইমিডিয়েটলি যেন আমাদের এই কাজটার কাজ করা হয়।
আপনাদের গ্রামের বাসিন্দা, তো আপনার এটা সমস্যা হয় না?
আমার বাড়ি এইখানে।
তো এই যে রাস্তা ভাঙাটা সমস্যা হয় না?
সমস্যা হইতে আছে না রে, ওরা বাগলে একটা ও টমটম যাইতে পারে না। এখানে যে এইখানে যদি মনে করেন যে আমরা এই মুড়ায় আর আমরা এই ভাড়াটা বাজি যে কোনো একটা রুগীর সমস্যা দেয়, ওই কান্দাইয়া না লোক মধুর মধুর নিচে নিচে রুগী বসি হইয়া।
তো আমরা দেখছি সরকার বিভিন্ন জায়গায় মানুষ মরার পরে ক্ষতি ক্ষতিপূরণ দেয়, আপনার একটা কেমন অবস্থা নাকি?
হ্যাঁ সরকার,
মানে এখন দেখে না, মানে এখন দেখে না, মরার পরে দেখবে এমন নাকি বিষয়টা?
হ্যাঁ সরকার হ্যাঁ এই পর্যন্ত মনে করো আমার মনে কত বাবু আইলো গেল আর রাম ঠুললে বাবু এখন বুঝে দিছে। কারণ এই পর্যন্ত আইতে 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 মনে করো নিচে মনে হয় দশজন আইছে, মানে আজ গই তোরা কাল করবো কাল করবো তো ওরা বসু হইব।